এক মিনিট পরে
দুইটা একসাথে আমরা ধরতে।
দুইটা একসাথে এমনি করে ধরো। হ্যাঁ, ধরো।
ঠান্ডা হইব।
ও পিঠার খোলাটা খুললে দেবে।
আজকে আমাদের সকালের নাস্তা হচ্ছে ছাঁচের পিঠা আর মুরগির গোস।
সকাল সকাল আন্টি আমাদের জন্য এখানে পিঠা বানাইছে, চিতই পিঠা। এখন এই চিতই পিঠা আমরা হচ্ছে এই মুরগির মাংস
এটা কার?
আ আ কই মহান এ ভাঙবো তো।
দিয়ে খাবো। এখানে জয় আছেন।
ঠান্ডা হোক।
হ্যালো,
হাই, গরমে দম যায়।
হাই।
আমরা খাবারটা এনজয় করি। হ্যাঁ,
কলি পিঠা না, চিতই পিঠা,
বিসমিল্লাহ। কি পিঠা?
চিতই পিঠা।
আগে কি বলছো?
গুলি পিঠা।
আন্টি খাও,
হুম, সেই সেই।
সেই মজা।
এটা হচ্ছে পোড়া মিষ্টি আলু।
আমরা তো বাসায় হচ্ছে মিষ্টি আলু যেটা সেটা সেদ্ধ করে খাই, কারণ আমাদের পোড়ার কোনো ব্যবস্থা নেই। তো এইখানে আন্টি হচ্ছে পুড়ে দিছে আমাদের। আর মিষ্টি আলু আমার খুব পছন্দের একটা খাবার, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে আন্টিদের গ্রামেরই।
আচ্ছা, রাইতের বারোটার দিকে, হ্যাঁ, আমরা হুট করে মানে ধর করে উঠে
এটা কি শাক চুলকানিটা কইছে দিও।
মিষ্টি কদু। এই যে এই যে তুমি খাবা? এই যে এই যে বল।
কি ভর্তা আন্টি?
এই যে লবণ লাগবো।
ছোট চামচ বাগারা ভর্তা।
আন্টি না না না
না না না, তোরে
না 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 না, আচ্ছা,
नहीं চলেগা।
আর একটা দাও তো।
না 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 না,
না না,
হুম, দিতে পারো।
চলবে ভর্তা? না।
কি কেরান রে।
হ্যাঁ, মেডিকেল যাইতে হইব।
খাওয়া লাগবে?
কেন মেডিকেল কেন যেতে হবে তোমার বলো?
আমি কই কি ভাত দিমু?
আমি অনেক ডিহাইড্রেট হয়ে যাইতাছি, অনেক বেশি অস্থির গরম।
তাই না? এই যে গরমের অবস্থা।
তার খালা খাওয়ান মনে করছে। আমি কই এত সুন্দর এটি কি?
এটা হচ্ছে পাঁচমিশালি মাছ দাদা, মাগুর মাছ, সোহান আপু
মাগুর মাছ গেছে। দিমু জোল। আমি ওটা লিছি, ওটা দি উই কয় মাথা খাম না।
কই মাছ?
কই মাছ, আর আমি না, আমি শুধু এক পিস শিং মাছ, ছোট্ট একটা, বড় না।
তুমি কি মাছ নেবে? শিং।
হ্যাঁ চলবো।
নাজু কি নিবা?
মাগুর। খাওয়া শেষ একটু সহজ। এটা হচ্ছে আবার পাঁচমিশালি শাক, শাক দিয়ে আমরা ভাত খাচ্ছি। শাক দিয়ে তো ভাত খাচ্ছি।
এই প্রথম মানে স্বামী এখন পাতায় শাক শাক দেখো ব্যাপারটা কি?
এই প্রথম স্বামী আপুর ইয়েতে দেখা যাবে শাক আর হইছে মাছ, না? লাঠিটা হালকা তো। দাদা আপনার কাছে রাম খায়া যায়, পারতেই পারি না।
কোন জায়গায় যাইনি?
ওই যে দেখ বড় একটাই এখানে আম।
না।
পরেও না লাগ আল্লাহ।
এ এটা নেই, এটা পাতলা অনেক।
ওরে বাবা রে,
রিয়া কি রে বাবা রে,
না না এরকম তো উঠাইতেই পারি না।
আস্তে
আরে পড় না রে,
অন্যটা পড়লে তো লাভ হইব না। শত চেষ্টা
দেন লিখ দেন।
দে দে ওর কাছে। বড়টা পড়লো না রে জিতু,
হ্যাঁ আমার শরীরে শক্তি আছে। পরে না রে, আমরা তো জন্মে ঠেকা।
কই পড়লো?
এই যে এই যে এই যে একটা, এই যে একটা উড়ান। কো এই যে একটা।
হুম,
আগে সব দিল।
তার গায়ে তো না লিবিয়ার বাড়ি
মেঘ মেঘ দেখা উঠতাছি না।
আচ্ছা আমি কইতাছি যে তোমার।
ওফ, ফাটাও জোরে ফাটাও।
উন্না যদি ছিঁড়া যায়
কিছুই হইব না।
ও সেই তো।
আহা আহা,
আসো
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
দেখ আল্লাহ,
আহা,
তোমার নাম কি?
উন্নার মধ্যে ভরবো, ধুইলেই না সরা, উন্না সরা, এই মাঝখানে প্লেটের মাঝখানে দিবি।
বড় না না, এটা চাপা, এটা এদিকে রাখ। হ্যাঁ,
আরেকটা নাম কি ওর?
ঋতু।
ওই যে এত দিস না
এরাই তো মিতু, জিতু, ঋতু, আর ওর নাম কি?
ওর নাম ঋতু আর ওর নাম রবিউল।
আরেকটা নাম আছে তোর, কি জানি ডাকে।
বাবা রে।
কাঁচামরিচ ইয়া ছিলকা সহ খাবি?
সেই সেই
আমার একটু
আমি আমারে কয়
অনেক মজা।
পানি।
তুমি থাকো।
পরের দিনে খালার বাড়ি আম কুড়াতে সুখ, তাই না?
এই যে এই যে এই যে একটা বড়, এই যে এই যেটা বড়
এই যে একটা, এই যে এই যে পড়লো মাথায়।
না, এইবার আর আম টাম দিব না।
দেই আমগুলা।
দেখো আমি ভাবি না এই ধরনের বৃষ্টি আইব। তাহলে বান্দার হাতে কিছু আছে?
দেখছো?
আমি কইছি আমি যাম, আমি পারো। আজকে রোদের আগে তো সব আগে তো না।
আজকে আমরা চলে যাচ্ছি ঢাকা। বেড়াইলাম দুই তিন দিন ভালোই আন্টির বাসায়। এখন সবাই যাওয়ার সময় রওনা হচ্ছি একজন একজন করে। আজকে আবির আমাদের সাথে জয়েন হলো, ও এখন ঢাকায় যাবে আমাদের সাথে। এই যে খালাম্মা, জায়গা যায় আমাদের বাসায়।
হুম, হ্যাঁ।
আমাকে ভিডিও করো করলাম। হ্যাঁ, আমার কাপড় চোপড় ভালো না কিছু না। হুম, জায়গা।